সো আবার চলে আসলাম নতুন একটা ইনস্টলেশন নিয়ে। এই ইনস্টলেশনটা আমি madanpur এ করছি। আর এই যে আমি ইনডোরটা বসানোর জায়গাটা আপনাদের দেখিয়ে দিলাম ফার্স্টেই। আর এই যে দেখতে পাচ্ছেন কী কোম্পানির মেশিন। আর এই যে দেখতে পাচ্ছেন এই বরাবর ফুটোটা আসবে, আর ওই সেন্সারের ওপর মেশিনটা বসানো হবে, আমাকে বলে দিয়েছে কাস্টমার। সো চলুন এবার আমি ভেতরে চলে এসেছি, কীভাবে কী মেশিনটা বসাচ্ছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি মেজারমেন্ট নিয়ে ফুটো ফাটা করে একদম মেশিনটাকে রেডি করে দিয়েছি। এই দেখুন আমি ইনডোরটাকে ঝুলিয়েও দিয়েছি। আমার ভিডিওটা যদি শর্ট হয়ে থাকে, আমি আপনাদের জন্য ভিডিওটাকে শর্ট করার চেষ্টা করছি। যদি আপনাদের আরও লং ভিডিও চাই আমাকে একটু জানাবেন কমেন্ট করে। আর এই দেখতে পাচ্ছেন আমি আউটডোরটা সুন্দরভাবে কীভাবে অ্যাঙ্গেলটা বসিয়ে নিয়ে তারপরে আমি আউটডোরটা একদম সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। এবার দেখুন আমি পাইপগুলো জয়েন্ট করে দিচ্ছি একদম ফার্স্ট ক্লাসভাবে, যাতে কোনো, আর দেখতে পাচ্ছেন পাইপটা যেহেতু বড়, বেশি বড় খোলা হয়ে গেছে, তার জন্য আমি একদম শ্যাটেল দিয়ে সুন্দর করে সাইজ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার মেশিন একদম ফার্স্ট ক্লাস রেডি হয়ে গেছে। মেশিনটা আমি চালিয়ে দিয়েছি, মেশিন একদম ফার্স্ট ক্লাস চলছে, মেশিনে কোনো রকম কোনো প্রবলেম নেই। চলুন এবার বাইরে যে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আউটডোরটা চলছে, পাতা নড়ছে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আউটডোর একদম ফার্স্ট ক্লাস রয়েছে। এই পাইপ লাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম কী পাইপ লাইন হয়েছে অথবা ভালো লাগছে কিনা আপনারা জানাবেন। Thank you for watching.